মাশাল্লাহ মাশাল্লাহ, দান্ন মরিচ কিন্তু বহুত দিচ্ছি, হালা দান্ন মরিচ তাতে কবুতর বেগুন কবুতর ঢুকি গুদি ভালো। হ্যাঁ, শিয়ের আগে একটা কোয়েল ফাঁকি এসেছিলাম, গতবার আসলাম আসছিলাম না, ছোট ছোট বহুত কোয়েল ফাঁকি আছে, বন্ধ করে দি। কেত খোলা মরি গেই। এবার এবার কি হজি গাছ না? এই পাশে হলো কবুতর, তারপর এবার তো জলপাই গাছ আবার নতুন করে ঘরের দেরি। এই তো হাঁস শুরু করে দিই আবার নতুন করি। ইভিন লেবু গাছ, হলা গাছ, তারপরে মালটা গাছ, এনে নাকি বেগিনে আবার গরিব দিয়া এটা অনেক নাই গরিবের মতো এরকম আর কি। এনে দান্ন মরিচ গাছ, ডালিম গাছ, ওয়াসি দিয়ে গুঁড়ো গুঁড়ো দুবো গো, কোন শাক টাক লাগাই। তারপরে লেবু দজ্জি, এই তো লেবু দু তিন তিন চার গাছ আছে এনে ভেতরে খুশবু আছে পাতি লেবু। তো হিন্দি আমরা গোটা গাছ মধ্যে আমরা গোটা দিচ্ছি, ছোটো ছোটো আইজো এনে বড় নয় অল্প দিচ্ছি দে ছোটো হইবে। কতবার আসি তাতে যত আছিল এখন তো আর বড় টড় নয়, ইয়ানো তো আবার লাগাইব দেরি। এই তো উড়ে কিন্তু নেট দিই, একদম বহুত নেট দিই। এটা কবুতর ফেলে, তারপরে মুরগি ফেলে, ইন্ন দেয় বেলায় নেট টেট দিই আর কি। তারপরে ইন্দি ব্যালকনি ব্যালকনি করছি রে, মানে সাইড তালার ইয়ান ব্যালকনির মধ্যে ওই তো কবুতর হট্টা যাইয়ার বই দেখি, একদম কি যাইয়ার বই দেখি রে। ব্যালকনি তিন কিনে লাগাই দে। এনে ফুল গাছ টাছ, বাকপাতা গাছ, হরলা গাছ, এই তো হরলা দিচ্ছি বল ন দিয়নে হরলা কিন্তু এলে সুবিধা নোয়ার, ছোটো ছোটো হই আর কি। তারপরে এবার হালা ধান্য মরিচ রে, মাশাল্লাহ মাশাল্লাহ, ধান্য মরিচ কিন্তু বহুত দিচ্ছি। হালা ধান্য মরিচ জাতুক আছে রে, এই বহুত বহুত দিচ্ছি, যা দিচ্ছি আর কি, একদম গাছ ফুল বেগুন হালা হালা। ওগো সাদা ধান্য মরিচ আছে, ওগো গ্রিন আছে, আর ওগো হালা আছে, বলতে হালা জাতি বে। তো এটা ফুল গাছ টাছ লাগাই, লেবু বে ডরে একখানা। এই থদিকিন লাইকি ইন নদী তো এখন গরিব দেয়, এটা আজ কিছু নাই। এই ফুল গাছ, অ্যালোভেরা, পুঁই শাক, ফুলা পাতা ইন আর কি। তারপর ইন্দি আবার নেট দিতে হবে, নেট দিয়ে আর দরজা লাগাই দিই, এই দরজা গান লক করে দিই। এটা কি মুরগি আছে না মধ্যে? এটার ভিতরে মুরগি, এই তো মুরগি ব্যাগ বই বই রই সৈন্য কল। এটা মুরগি করে ঘরত খাইবার লাগে ঘরে আর কি, গদুয়া বেশি তাইলেও মন্দ কি।
মুরগির নদাই দরজা খুলি লেখো দে। এটা বলে বাঁদর আই বলে খাই পেলাই দে। গতবার আসি দি ফল টল দিচ্ছি দে বাঁদর আই এটা তিনতলা চারতলা যাই এরা খাই পেলাই দে। উদ্দিনের দিয়ে এটা ই আবার হাস শুরু কর দে। মইদিন মইদিন এসে দি আই বলে দা আর ফোয়া আর কি, আর ফোয়া বিদেশত এসে দে আজ দুদিন এই মাত্র আই এরা শুরু করি দিয়ে সাদর হাম গাছ লাগাইবো, শাকসবজি করিব, খোলা করিব। উদ্দিনের দিয়ে এটা নেটের দিয়ে এনে সরে বাকি হাইনা হার পানি নাটিন তো সিরি গাই। এই আর কি সাদর ছাদ বাগান আজ শুরু ন করে আজ যাই হাজা আজ অসম্পূর্ণ রয়ে গেই। এটা বেলকনি দিয়ে সাইড আর কি, তিন তালার তাই চার তালার চার তালার তো সাইড ঘর ব্যাগগুলোর ঘর বাড়ি দেখা যার। চার তালাতন ব্যাগিন নিচে নিচে হয়তো ঘর দুয়ার দেখা যার।